লোকসভার ফলাফল ঘোষণার পর বকেয়া ট্যাক্স আদায় নিয়ে কড়া পদক্ষেপ ইংরেজবাজার পৌরসভার। নতুন ট্যাক্স নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ী মহল। পৌরসভার সিদ্ধান্তকে সমর্থন বিরোধী কাউন্সিলরের।
মালদাতে লোকসভার ফলাফল ঘোষণার পর বকেয়া ট্যাক্স আদায় কড়া পদক্ষেপ ইংরেজবাজার পৌরসভার। নতুন ট্যাক্স নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ী মহল। পৌরসভার সিদ্ধান্তকে সমর্থন বিরোধী কাউন্সিলরের। প্রায় 30 কোটি টাকার ট্যাক্স বাকি রয়েছে পৌরসভার। Commercial tax, residential tax, central tax সহ বিভিন্ন ট্যাক্সের বকেয়া তুলতে কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে ইংরেজবাজার পৌরসভা। ইতিমধ্যে নোটিশ জারি করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, বহুদিন ধরে প্রায় 30 কোটি টাকা ট্যাক্স বকেয়া রয়েছে। বকেয়া তুলতে পৌরসভার পক্ষ থেকে নোটিশ জারি করা হচ্ছে। ইংরেজবাজার পৌরসভার বিরোধী কাউন্সিলর অম্লান ভাদুরী বলেন, পৌরসভার প্রচুর টাকা ট্যাক্স বকেয়া রয়েছে। পৌরসভার কর্মী সহ অন্যান্য খরচ ওই টাকা দিয়ে চলে। সঠিক সিদ্ধান্ত নিয়েছে পৌরসভা, তবে ভোট ফলাফল ঘোষণার পর নোটিশ জারি না করলেই ভালো হতো। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, সত্যিই প্রচুর টাকা বকেয়া রয়েছে পৌরসভার। কমার্শিয়াল ট্যাক্স সহ বিভিন্ন ট্যাক্সের বকেয়া রয়েছে। ইতিমধ্যে পৌরসভার পক্ষ থেকে চিঠি করা হচ্ছে, তবে ব্যবসায়ীদের একটু সময় দিয়ে চিঠি দিলে ভালো হতো। ব্যবসায়ীদের উপর নতুন ট্যাক্স চাপানোয় সমস্যায় পড়বে ব্যবসায়ীরা।
এই নোটিশ আমাদের কন্টিনিউয়াসলি হয়, যারা ডিউ থাকে টাকা দেয় না, ট্যাক্স দেয় না, তাদের সবসময় নোটিশ হয়। হারার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বিজেপি এখানে ভোটের অঙ্কে জিতেছে, কিন্তু আক্ষরিক অর্থে বিজেপি আমাদের সাউথ মালদাতে হেরেছে। এটা আপনাদের বলে দিচ্ছি। দেখুন, ডিউজ আছে আমাদের গভর্নমেন্ট হোল্ডিং এর ডিউজ আছে প্রায় 17 কোটি টাকা। তারপরে সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস চার্জে ওখানেও 1 কোটি টাকা আমরা পাই। তারপরে রেসিডেন্সিয়াল হোল্ডিং এ 6 কোটি টাকা পাবো। কমার্শিয়াল হোল্ডিং যেগুলো বড় বড় বিল্ডিং বানিয়ে নিচ্ছে, সেখানে আমরা পাই 6 কোটি টাকা। অর্থাৎ 30 কোটি টাকা আমরা বিভিন্নভাবে পাবো। তো নোটিশ যাবে না, এটা তো নোটিশ সব জায়গায় যাবে। বিজেপির তিনজন কাউন্সিলর আছে এখানে, একজন লিডার অফ অপোজিশন আছে। যা আলোচনা হয় সবই বোর্ড অফ কাউন্সিলর্সের আলোচনা, প্রতি মাসে আলোচনা, তাদের একটা স্কোপ আছে বলার। বিজেপির কোন নেতা বললো না বললো যায় না, ওরা ভয়ে আতঙ্ক হয়ে গেছে। যেখানে রামের জন্ম সেইখানে তারা হেরে গেছে। উনাদের যে রামের অবতার যিনি হয়েছিলেন, তিনি তো প্রথমে হেরে যাচ্ছিলেন, তারপরে 1500 ভোটে জিতলেন, এই 1.5 লক্ষ মনে হয় এরকমই, আগে 4.5-5 লক্ষ ভোটে জিতেছিলেন। গ্যারেন্টি সব শেষ হয়ে গেছে। সাউথ বেঙ্গল ঝাঁটিয়ে ভোট হয়েছে, নর্থ বেঙ্গলে আমরা কুচবিহার থেকে এটা পর্যন্ত যত পৌরসভা দেখবেন সব পৌরসভা একদম ই পর্যন্ত নদিয়া কুচবিহারে আমরা জিতেছি, বাকি 6টা জেলা আর 7টা জেলা মানে আমরাই হেরেছি 7টা সিটে। হার জিত আছে, তবে এটা হচ্ছে ধর্মীয় সাইক্লোন। ধর্মীয় বিভাজন হয়ে দুটো ধর্মের মানুষরা সাইক্লোনের রূপ নিয়েছে। আমি যখন ভোটে বেরিয়েছিলাম প্রচার করতে।
মানুষ তো বলছে যে পৌর এলাকার মানুষ রানিং দলকে ভোট দেয়নি, তার কারণে চটজলদি এখনই ট্যাক্সের রিসিপ্ট সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। পৌরসভার ট্যাক্স বাকি আছে, মানুষকে দিতে হবে, এটাও যেমন সত্য, তেমন সেই ট্যাক্সের হার যাতে গরিব মানুষরা ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারটাও দেখতে হবে। এবং মানুষকে যদি হঠাৎ করে এতদিন ধরে ট্যাক্সের রসিদ গেল না, হঠাৎ করে তড়িঘড়ি ট্যাক্সের রসিদ পাঠিয়ে দিয়ে যদি সেখানে চাপ দেওয়া হয়, সেটাও নৈতিকভাবে ঠিক হবে না। মানুষকে সময় দিতে হবে। বারে বারে বিভিন্ন জায়গায় আগে আমরা দেখেছি কাউন্টার করতো বিভিন্ন এলাকায় পৌরসভা থেকে, যেখানে মানুষ এসে ট্যাক্স দিত, সেই কাউন্টারগুলো করে যা যা পদ্ধতি আছে সেই পদ্ধতিতে ট্যাক্স নেওয়া হোক, তাতে কারো আপত্তি থাকবে না।
আমাদের বেশ কিছু ব্যবসায়ীর কাছে কিছু চিঠি গেছে, বকেয়া ট্যাক্স আদায় করার জন্য একটা চিঠি গেছে। আমরাও চাই যে বকেয়া ট্যাক্সটা আদায় হোক। বকেয়া ট্যাক্স শুধু ব্যবসায়ীদের বাকি আছে তা না, সরকারি প্রশাসনের বাকি আছে, কমার্শিয়াল ট্যাক্সেরও বাকি আছে। প্রায় আমাদের কাছে যা খবর আছে, তথ্য আছে, তাতে প্রায় 30 কোটি টাকার উপরে পৌরসভার ট্যাক্স বাকি আছে। বিভিন্ন সরকারি থেকে আরম্ভ করে বিভিন্ন কমার্শিয়াল মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত জায়গা মিলে প্রায় 30 কোটি টাকার উপরে বাকি আছে। চেয়ারম্যান স্যার যে চিঠিটা করেছেন, এটা করেছে হয়তো ভোটের আগে করলে আরও ভালো হতো, মানুষের সুবিধা হতো, মানুষ জানতে পারতো যে কত টাকা কার বাকি আছে। কিন্তু আগামী দিনে যে ট্যাক্স, নতুন করে যে ট্যাক্স কর ধার্য করার চিন্তা ভাবনা হচ্ছে, এটা আমরা মনে করি যে কমার্শিয়াল ক্ষেত্রে খুবই বিপজ্জনকভাবে আসছে এবং সাধারণ মানুষেরও এটাতে খুব অসুবিধা হবে যে আগামী দিনে যদি এই ট্যাক্স বৃদ্ধিটা হয়, সেই ট্যাক্স বৃদ্ধিটা হলে যে নতুন যে সিস্টেম আসবে তাতে কিন্তু অনেক ট্যাক্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। অতএব আমরা আশা করব আমাদের মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ওপর মালদা জেলার ব্যবসায়ীদের একটা আস্থা আছে এবং আমরা আশা করব যে উনি সুষ্ঠুভাবে এটা মীমাংসা করবেন, যাতে কোনো ব্যবসায়ীর ওপর বা সাধারণ মানুষের ওপর যাতে কোনো রকম ট্যাক্সের বোঝা না পড়ে।